কালকে তো বাড়ি যাওয়া হলোই না, আজকে সকাল সকালই বাড়ি যাব। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি সবাই, উঠে চা বিস্কুট খেয়ে খেয়ে গল্প করছিলাম। যাওয়ার সময় প্রায় কাছেই আসছে। কে আবার করেছে লুচি আর হচ্ছে ঘুগনি, তো খাওয়া দাওয়া করে তারপর রওনা দেবো। এখানে এত গাছপালা দেখে পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো মানি প্ল্যান্ট, তারপরে এখানে আরো মানে সব হচ্ছে ইনডোর প্ল্যান্ট। আর এরা যে বাড়িটাতে ভাড়া থাকে, বাইরে দিয়ে মানে পিছন দিকে টগর ফুলের এত বড় একটা বিশাল গাছ, মানে টগর ফুলের গাছ যে এত বড় হয় সেটা আমি জানি, কিন্তু এখানে মানে সামনের থেকে দেখে মানে এটা আমি বুঝতে পারছিলাম না প্রথমে এটা কী গাছ, তারপরে ভালো করে খেয়াল করে দেখি টগর ফুলের গাছ। তারপরে আছে জবা ফুলের গাছ, বেল গাছ, মানে ভর্তি, তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, গুড মর্নিংই বলা হয়নি তোমাদের। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তো বাড়ি চলে যাব। তো চলো এখন আমার জন্য ওরা ওয়েট করছে লুচি আর ঘুগনি করে নিয়ে, যে সবাই মিলে একসাথে খাবো। তো চলো, আর এদের ঘরটা তো সম্পূর্ণ তোমাদের দেখাইনি, খুব সুন্দর বিয়ের জিনিসপত্র সব কিছু আস্তে আস্তে করে কেনাকাটা করছে। বেশি দিন আর দেরি নেই, সামনেই বিয়ে। আর আরও অনেক কিছু মানে কাপড় চোপড়, বিয়ের মধ্যে তো আর কাপড় চোপড় কম লাগে না, বিয়ের শাড়ি থেকে শুরু করে অনেক কিছু কেনাকাটা আছে, তার জন্য কলকাতা যাবে মনে হয় এর মধ্যেই। তো এগুলো আর কি গল্প টল্প করছিলাম। একটা মেয়ে ছেলে যখন বিয়ে করবে এরকম, তখন দেখবে কত কিছু তাদের মানে থাকে স্বপ্ন, যে এটা কিনবো ওটা কিনবো, এইভাবে করবো এইভাবে করবো বিয়েটা, সবারই একটা ইয়ে থাকে। তো এদেরও তাই। আর ভালো লাগছে খুব যে অনেক দিনের একটা যে তোরা কবে মানে বিয়ে করবি। এমনিতে তো আইনি মতো ওরা অনেক দিন আগেই বিয়ে করেছে, রেজিস্ট্রি করা, কিন্তু শাখা সিঁদুর পরে যে সামাজিকভাবে ধর্মীয়ভাবে যে বিয়েটা, সেটা আর কি এই তো আর সামনে কিছুদিনের অপেক্ষা। এই দেখো এখানে একটা ইনডোর প্ল্যান্ট আছে, এই যে হচ্ছে ওর বিয়ের খাট, এগুলো কিনেছে। ঘর তো আর বেশি একটা গুছানো এখনো ঠিকঠাক হয়নি, দুজন মানুষ মানে কোন দিকে কি করবে। এই দেখো এটা আলমারি, খুব সুন্দর আলমারিটা, খুবই সুন্দর। তারপরে এই যে এদিকে রয়েছে ড্রেসিং টেবিল। ও বলছিল যে দি এই ঘরটা তো দেখানো হয়নি, আমি হ্যাঁ দেখাবো। এই দেখো ড্রেসিং টেবিল। আর এদিকে সুদীপ যে কাজ করে ওর ল্যাপটপ ট্যাপটপ সব এগুলো এদিকে। এই তো খুব সুন্দর লেগেছে ঘরটা। তো দেখো কেয়া নিজের হাতে করেছে এই যে ঘুগনি, লুচি, তারপরে যেদিকে রয়েছে সন্দেশ, আর এটাও তো মাখা, কি সন্দেশ?
কম মিষ্টি সন্দেশ একদম, হ্যাঁ মাখা সন্দেশ, কম মিষ্টি সন্দেশ।
মাখা সন্দেশ, হ্যাঁ। এই যে তোদের জন্য নে, সবাই একসাথে খাবো।
হ্যাঁ নেবো নেবো।
দেখো আমি এত লুচি টুচি খাবো না বলে আমি বললাম কমিয়ে দিতে, যে দুটো লুচি খাবো, ঘুগনি কমিয়ে দেবো না, এত খাওয়া যাবে না। দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেডি হয়ে নিলাম,
কত করে আটকালাম থাকার জন্য, আর তো থাকবে না, কালকে খুব কষ্টে আটকেছিলাম, আর থাকবে না।
এরপর তোরা যাবি। এই রকম করে যাওয়া আসা থাকলে ভাল লাগবে, এসে বেশি দিন থাকলে তখন মায়া মমতা কমে যাবে।
হ্যাঁ কত বেশি দিন, এক রাতে সবে হয়েছে, সকাল হতে পারিনি, বাড়ি যাবো বাড়ি যাবো। আর মিকিটাও আছে, ওই জন্য আর আটকালাম না বেশি।
আর ওরা হ্যাঁ মিকি মা সবাইকে রেখে এসছি না।
কি হয়েছে?
আর হচ্ছে ওরা আমাদের সাথে স্টেশন যাবে এগিয়ে দিতে।
হ্যাঁ, না হলে মন খারাপ লাগে। আরে একেবারে আমাদের একটু কাজ আছে, বেরোবো, একেবারে এগিয়ে দিয়ে আসবো, তাহলে একটু ভালোও লাগবে। চলো।
এই দেখো, এটা বলে লিলি ফুল, ফুটেও আছে ফুল, পাহাড়ি ফুল না।
হ্যাঁ,
আর ওই দেখো একটা মিনি বিড়াল, মিনি আয়, ফিস ফিস, আয় আয়, বসে আছে। এই দেখো এখানে কতগুলো ফুলের গাছ, কাগজ ফুল। আর অল্প অল্প বৃষ্টি হয়েছে বলে গাছের পাতায় এরকম এই যে জল, দেখো নীলকণ্ঠ ফুলের গাছ,
রঙন ফুল তো এখন আর নেই, নাহলে কি সুন্দর লাগে।
রঙন ফুলের গাছ, লক্ষ্মী জবার গাছ, কি সুন্দর।
আর বেল ফুলটা তুলে নিয়েছি।
এগুলো তোরা লাগিয়েছিস?
হ্যাঁ, ম্যাও,
এই বুড়ি বুড়ি বৃষ্টি পড়ছে তাও।
অসুবিধা হবে না টোটো।
হ্যাঁ,
ছাতা একটা নিয়ে নি।
ছাতা নিয়ে না একটা। ও এদিকেও ফুলের গাছ রয়েছে, এই দেখো।
ও পাকা পেয়ারা কি হবে? না খাও, ও দেখো রেখে দাও।
দেখো কতগুলো ফুলের গাছ একসাথে। গাছে জল কম, জল দিস এগুলোতে।
হ্যাঁ, কালকে দেওয়া হয়নি আমাকে।
এই যে লক্ষ্মী জবা গাছের গোড়ায় জল নেই। হ্যাঁ,
আর ওতে পদ্ম গাছ লাগিয়েছিলাম, মারা গিয়েছে।
কালকে যখন এসেছিলাম তখন তো সন্ধ্যা হয়ে গেছিলো, রাস্তাঘাটগুলো তো বোঝা যায়নি।
হ্যাঁ, আজকে একদম দিন।
দিনের বেলা কি ভাল লাগছে, একদম গাছপালায় ভর্তি, তাই না?
হ্যাঁ, গাছপালা আছে
কি ভাল লাগছে সত্যি। আর ট্রেন দিয়ে আসতে নিয়ে তো পুরো একদম মনে হচ্ছিল যে কোচবিহারই চলে যাচ্ছি, মানে খোলামেলা মাঠ, তারপরে পাট ক্ষেত, তারপরে মানে খালের মতো ছিল, জলে ভর্তি।
ওই দিকটা একটু আরো বেশি। হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে না এখন, খালগুলো সব ভর্তি জলে।
সুদীপার দাদা আগে চলে গিয়েছে, এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ, ওরা দুজন আগে গেছে, আমরা দুজন এখন যাচ্ছি। কি সুন্দর মন্দিরটা, ভোলানাথের মন্দির। ও আকাশটা দেখ।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ক্যামেরায় বোঝা যাবে না।
হ্যাঁ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। কিন্তু আমাদের গায়ে বোঝা যাচ্ছে, গায়ের মধ্যে বৃষ্টির জল।
হুম।
খুব রোদ। এই দুইটা পিছনে বাইকে, ওই দেখো। হ্যাঁ, ভালো বৃষ্টি। হ্যাঁ, ভালো বৃষ্টি শুরু হয়েছে, 11:36 বাজে।
উফ, আকাশটা দেখো কি ভাল লাগছে। ওইদিকে তাকিয়ে তাকিয়ে এদিকে পড়তে নিয়েছিলাম। উফ, নারকেল গাছ সুপারি গাছে ভর্তি, দেখ কি সুন্দর।
বৃষ্টির আকাশটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, বৃষ্টির আকাশটা বেশি ভালো লাগে।
এক খুব সকালের আকাশ আর বৃষ্টি।
হ্যাঁ, তো এই যে এরা তো এসেছিল এই যে দিতে যাবে কিন্তু দুজনে।
ট্রেন ঢুকে গিয়েছে, তোমরা আবার আসবা।
হ্যাঁ, এরপরে তোরা যাবি, তারপরে আমরা আসবো। যে ট্রেন চলে এসছে।
ফাঁকাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
জায়গা নেই কি?
বান্ডিল একটা দিয়ে দিচ্ছি,
না না, আমরা হাফ কিলো লাগবে।
হাফ কিলো 100 টাকা ইয়ে হবে,
হবে না? না
100 টাকা হবে, 1 কিলো হাফ কিলো 100 টাকা হবে।
হবে না। আচ্ছা আচ্ছা।
দেখো এত বৃষ্টি নেমেছে, গাড়ি থেকে নামতে নামতে প্রচুর বৃষ্টি, আর মাথা টাথা সব ভিজে গেছে বৃষ্টির জলে। ছাতা তো আনিনি, বাড়িতে তিনটা ছাতা, অথচ একটা ছাতাও আনিনি। এখান থেকে লিচু জাম এগুলো সব নিয়ে নিচ্ছি। আচ্ছা, ইয়ে সোনা পাখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নাও তো, ওই যে লিচু আছে এটার মধ্যে ঠাকুরের জন্য আনছি লিচু, আর এটার মধ্যে জাম, জাম তো ঠাকুরকে দেওয়া যাবে না, টক। দেখ আচার পট্টন খাচ্ছে, আচার পট্টন। সন্তু পুচু, সন্তু পুচুটা আমার, সন্তু পুচুটা আমার, ঘটন ঘটনটা, এই ঘটন। আসো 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 আসো, একটু আদর করি। ইস ইস ইস, হিসু করেছে। দেখো টগর ফুটেছে দুটো, এদিকে লক্ষ্মী জবা ফুটেছে দুটো, এই যে। আর বৃষ্টি হচ্ছে বলে গাছের পাতাগুলো পুরো ভেজা ভেজা, কি ভালো লাগছে দেখো। নয়নতারা তো অনেকগুলোই ফুটেছে। এই দেখো আরো একটা টগর এখানে, একদম এটা কিন্তু থোকা কড়ি ধরেছে, অনেকগুলো ফুল ফুটবে। তারপরে এই যে এর মধ্যে আছে আরো প্লেন টগর, আর বেলি ফুলের কড়ি ধরেছে, ফুল ফুটেনি এখনো।
এতগুলো কাপড় চোপড় ভিজিয়ে যে স্নান করে এখন বেরোচ্ছি, সব কাপড় তো ভিজে গেছে আমরা বাড়ি আসতে আসতে, ওর কাপড় আমার কাপড়, তারপর আবার দুটো শুকনো কাপড় যেগুলো আর কি ওদের বাড়িতে পরেছিলাম সেগুলো আমি আজকে আর ধুলাম না। এমনিতেই তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো ওইগুলো মেলবোই বা কোথায়? এখানে আবার বালতির মধ্যে মার কাপড় চোপড় রয়েছে, শাড়ি ব্লাউজ এগুলো, তো বাইরে বৃষ্টি হচ্ছে বলে এগুলো আর মেলার কোনো চান্স নেই, এই বালতি ভর্তি এখানেই রেখে দিচ্ছি, কালকে মেলা যাবে আর কি যদি দিন ভালো হয়।
স্নান করার পর খাওয়া দাওয়া করার পর আর তোমাদের সামনে আসা হয়নি। তো স্নান করার পর যদিও তোমরা দেখেছিলাম কাপড় ধুয়ে বেরিয়েছিলাম, হ্যাঁ এটাই লাস্ট ভিডিও ছিল। তারপরে এই যে খাওয়া দাওয়া করে যে শুয়েছি, শুয়ে শুয়ে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করলাম, ফেসবুকে ভিডিও দিলাম, তারপরে কয়েকটা ভিডিও দেখছিলাম, তার মধ্যে আবার চোখ বন্ধ হয়েছিল 10 মিনিটের জন্য। তারপরে তাকিয়ে দেখি আমার ভিডিও আপলোড হয়ে গেছে, এদিকে আমার কোনো খবর নেই। এই তারপরে স্নান করতে নিয়ে ও যখন আসলাম যখন আমরা, তো ওকে পাঠালাম আগে যে তুমি আগে তাড়াতাড়ি স্নানটা করে নাও, মাথাটা তো সব ভিজে গেছে, তো মাথা এরকম করে ভিজা থাকলে আরও সর্দি টর্দি লেগে যেতে পারে। তারপরে ওকে বললাম আগে যে তুমি স্নান করে বেরো, ততক্ষণে আমি আমার মাথাটা একটু মুছে নিই। আমার মাথা মতো সব ভিজা ছিল একদম পুরো, এখানে জল পিছনে জল। তারপরে মুছে নিয়ে ও আসলো স্নান করে বেরিয়ে, আমি এক গাদা কাপড় ধুলাম, ধুয়ে বেরোলাম। এবার কাপড় ধোয়ারও আর কোনো সুযোগ, কাপড় মেলার সুযোগ পেলাম না। কাপড় ধুয়েছি কিন্তু মেলার সুযোগ নেই, বাইরে হচ্ছে বৃষ্টি। তো এখন ওই 4:30 5টা নাগাদও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে মেলে দিয়ে কোনো লাভ আছে? একটু পরেই আবার দৌড়ে গিয়ে আনতে হবে। একেবারে দুই বালতি কাপড় ওই ঘরে, এক বালতিতে মার শাড়ি কাপড় এগুলো সব, আর আরেকটা বালতিতে ওর কাপড় আমার কাপড়, মানে এতগুলো কাপড় সব ভেজা। কালকে যদি রোদ ওঠে তাহলে রোদে দিয়ে আসবো। আর ও এদিকে ঘুমাচ্ছে, আমি আর ঘুমাইনি, মানে ওই 10 মিনিটের জন্য হয়তো চোখটা লেগে গেছিলো। আর যদি দুপুরে একটু ঘুমাই, রাতে যখন ঘুম ধরে না তখন মনে হয় যে ইস কী যে অপরাধ করেছি, এখন রাত্রে শাস্তি পেতে হচ্ছে, এরকম একটা অবস্থা। বৃষ্টিতে ভিজে এসে ভয়ই করছিল যে কি জানি সর্দি জ্বর হয় নাকি, তো ওই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। আর রান্না করেছিল মা হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, তারপরে ঢেঁড়স ভাজা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। মানে ঢেঁড়স ভাজাটা তো আমার দুর্দান্ত লাগে, খুব সুন্দর করে রান্না করে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, দারুণ লাগে, দারুণ। তো খাওয়া দাওয়া করে আমি এদিকে ভিডিওটা এডিট করে দিলাম। ফ্লাইট গেল, এত নিচ দিয়ে যায় যে কথা বলতে বলতে না মানে মনে হয় যে ফ্লাইটেরই আওয়াজ তোমরা শুনতে পাবে, আমার আওয়াজ আর শুনতে পাবে না। আর এদিকে জানলা টানলায় যে পর্দা দিয়ে রেখেছি, এই জানলা পর্দা দিইনি, এমনি খোলা রেখেছি। বাইরে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আর সন্ধ্যা হবে কিছুক্ষণ পরে। তো বৃষ্টির কারণে ওয়েদারটা ভীষণ ঠান্ডা। দেখুন আমি গায়ে একটা চাদর দিয়ে রেখেছি আর ফ্যানটা অল্প করে দেওয়া। বেশ আজকে সুন্দর ওয়েদার, বৃষ্টি হয়ে পুরো কুলকুল কুলকুল হয়ে গেছে। তো আমার বাড়ির থেকে ফোন এসছে, যত মোবাইলটা, মাম্মি কল করেছে।
কি করো? ভিডিও করছিলাম ওই জন্য। কি করো ছোটন কই? দাঁড়া, আরে ইয়ারফোন, তাই তো সাউন্ড নাই কেন?
আছেন।
ইয়ারফোন সেট করা ছিল।
কি ওদে কার্টুন।
কার্টুন। আর পাপাই?
পাপা গেছে গা সাইকেল
ও,
খেলে।
তো এই যে লিচু এনেছিলাম ঠাকুরের জন্য দিয়ে, এই যে এখন পুজো দিল। আর সবার জন্য এনেছি। তো যে কোনো ফল আনে মানে আনার পর ঠাকুরকে দিয়ে তারপরে আর কি খাই। এই যে আরও লিচু আছে, কালকে দিনেও দেওয়া যাবে। মা এদিকে সন্ধ্যা দিচ্ছে। গলা ব্যথা হচ্ছে আমার, কালকেও ব্যথা হচ্ছিল গলা। তারপরে কেয়াদের বাড়িতে সুদীপ একবার চা করলো, একবার কেয়া চা করলো খুব কড়া করে। তারপরে ওষুধ দিল লাস্ট পর্যন্ত, তারপরে গলা ব্যথা কমেছিল। মানে ট্রেনে গেলাম যে হাওয়া, ওই জন্য মনে হয় এই সাইডটা ব্যথা। যে মা ওইদিকে যাচ্ছে। আচ্ছা তুমি বিছানায় বসো না কেন? আর যখন টিভি দেখো তখন তো বসো, যখন আমরা ওখানে লাইভ করি তখন দরকার হলে তুমি বিছানায় বসো না? বিছানায় বসে টিভি দেখো না? তাহলে চা খাওয়ার সময় বসো না কেন?
চেয়ারটা আছে বসতে।
এটা আমার কথা না, এটা আমার প্রশ্ন না।
হুম। ও, ওই জন্য বলতেছ।
আমি তো জানি দিনের মধ্যে সবসময় কি আর ক্যামেরা করে ভিডিও করা হয়। তো যখনই মানে সবাই গুছিয়ে খেতে টেতে বসি তখনই দেখা যায় যে মা বিছানায় না বসে চেয়ারে বসেছে। তো আমাদের বিছানায় কেন বসে না? এটা বসে না সেটা না, সবসময় সব জায়গায় বসে না এটাই। আমরাও যে ওই ঘরে যাই সবসময় কি মার বিছানায় বসি? বসি না, যার যেরকম সুবিধা। তারপর আমরা যে ওই ঘরে লাইভ করি তখন তো মা এই যে এখানে এখানে এই যে এখানে বসে টিভি দেখে, নাহলে ওই ঘরে আমি লাইভ করি না, কথা আমি বলি যে কথা শোনা যাবে না, মানে আমার কথায় তুমি টিভির কথা শুনতে পারবে না, সিরিয়ালের কথা। তারপরে এই যে এখানে বসে দেখে। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। এ গুটুন, গুটুন, এ গুটুন, বিস্কুট খায় না গুটুন, হাঁস খামড়ায় খাইছে রাগের চোটে। আমরা বাড়ি ছিলাম না, ওর এই যে খেলনাটার মাথা টাথা সব খায় নিছে, হাঁসের মাথা।
না না, খেলে খেলে একা একা খেলে।
দেখাবো তোমাদের। হ্যাঁ হ্যাঁ, একা একাই খেলে। রাগ বলতে এটা আমি আর কি করে বলছি, দেখাবো তোমাদের। হাঁসের ঠোঁট খেয়ে নিয়েছে, চান্দি খেয়ে নিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো এটা হাঁসের ঠোঁট, দেখো অবস্থা কি করেছে হাঁসের ঠোঁট। কিরে হাঁসের ঠোঁট কোথায় মিকি? হাঁসের ঠোঁটটা এরকম করে তুমি কি করছো, মাথা খায় ফেলছো। দেখো ওর মাথার মধ্যে দেখো মাথা ফুটা করে ফেলছে। এখানে হাঁসের ঠোঁট কাইটা অল্প একটু লাগে আছে। এ কি কেন এরকম করেছো? হ্যাঁ গুটুন, গুটুন, হাঁসটার অবস্থা তুমি কি করেছো?
দেখো এমন ভাব দেখাচ্ছে বুঝতেই পারছে না, দেখো কেমন চালাক। এখন বিড়াল দেখতে যাবে, এখন বিড়াল দেখতে যাবে এখন। তোমার শরীর ঠিক আছে আজকে? দেখো রেডি হলাম, উঠে চাটা খেলাম তো সবাই মিলে, চা খেয়ে এখন রেডি হয়েছি, মাল আনতে যাচ্ছি দোকানের জন্য। মাল আনবো। আর ওই যে ওই দিন নাইটিটা দিয়েছিলাম, নাইটিগুলো, নাইটিটা না, নাইটিগুলো 5টা নাইটি মনে হয়, আমার 4টা আর মার একটা, 5টা না 4টা নাইটি। তো কালকে আনার কথা ছিল, তো কালকে তো আর বাড়িতেই ছিলাম না, তো এবারে যে আজকে আনতে যাচ্ছি নাইটিগুলো, আর তার সাথে মাল নিয়েও আসবো একসাথে। আবার টিভি ধরে দিচ্ছে, মা হচ্ছে স্টার জলসা দেখবে। এই যে বাচ্চাটা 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 বসে আছে। আজকে যত নিউ কালেকশন নিচ্ছি তোমাদের জন্য নাইটি, উফ লাইভ না দেখলে মানে প্রত্যেকেই মিস করবে। মোম বাটিকের মধ্যে নিউ ডিজাইন, গলার ডিজাইন, এটা না খুললে তো বুঝতে পারবে না, কিন্তু বুঝতে তো পারছোই একটা কিছু তো আছেই একদম চমক। আমি যাই দেখছি সব একদম দু হাতে নিয়ে নিলাম। এই দেখো নাইটির গলার ডিজাইন, সব মোম বাটিকের মধ্যে রয়েছে, অন্যান্য অনেক রয়েছে আরো। এই দেখো এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে। তারপরে এই দেখো গলায় প্লেন নাই, প্লেন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ, সুন্দর সুন্দর, যা দেখছি সব পছন্দ হচ্ছে। এই দেখো, তো এগুলো অনেক দিনের ডিমান্ড ছিল যে এরকম এমব্রয়ডারি কাজ, আজকে নিলাম। অনেক নাইটি, তারপরে এখানে বেডশিট, প্রচুর মাল করেছি। আজকে তো একদম নিতে গিয়ে কষ্টই হবে আমাদের। তার মধ্যে ওয়েদার তো ভালো না, রাস্তাঘাটে বৃষ্টির জল জমে আছে জায়গায় জায়গায়। তো যাকে চলো মালটা করে নি, পরে দেখা হচ্ছে। এই মাত্র ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে কাপড় চোপড় বদলে নিয়েছি। ও এই জায়গাটা পুরোটা ঠিক করছে, কারণ হচ্ছে লাইভে যাব। আর খিদেও পেয়েছে খুব, কারণ সন্ধ্যা সন্ধ্যা চা বিস্কুট খেয়েছি শুধু। এখন বাজে রাত্রি 9টা, তো লাইভে যাব। আজকে কোনো কমিউনিটি পোস্ট দিইনি, কারণ জানতাম না যে লাইভে যাওয়া হবে, কিন্তু একটা টার্গেট ছিল যে লাইভে যাব, কিন্তু কমিউনিটি পোস্ট আর দিইনি। তো না দিয়ে গেলেও অসুবিধা নেই, কারণ যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা চালু করে রেখেছো তাদের কাছে আমি লাইভে যাই বা ভিডিও দিই, নোটিফিকেশান চলেই যাবে। তো যাকগে চলো ওইটা ঠিক করে তারপরে হাত মুখ ধুয়ে এসে খাবে। আমি এই যে দিকে কেক রেডি করছি, কেক খাই, অ্যানিভার্সারি কেকটা রয়ে গেছিলো, খাইনি। যেদিন মানে অ্যানিভার্সারি ছিল সেদিনই খেয়েছি, পরে আর খাওয়া হয়নি। তো তিনজনের জন্য রেডি করে নিচ্ছি। আর গুটুনকে তো চকলেট কেক দেওয়া যায় না, গুটুন তো চকলেট কেক খেতে পারবে না, ওদের জন্য চকলেট নাকি একদম বিষের সমান, তাই না? তাই না? চকলেট একদম বিষ, তাই না? তাও অ্যানিভার্সারির দিন এইটুক কণা একটু দিয়েছিলাম।
আর আজকে ফলহারিণী পুজো ছিল, ফলহারিণী মায়ের। তো ওই যে আমাদের কালী মন্দিরে, তো আমাদের ফ্ল্যাটের কালী মন্দিরে পুজো হয় তো প্রত্যেক অমাবস্যাতে। তো আজকে ওই যে পুজো করেছিল, অমাবস্যা ছিল তো, খিচুড়ি লাবড়া মানে একটা সবজি আর কি, দেখো দেখতে এসছে। আর হচ্ছে এই যে এখানে ফল প্রসাদ আর পায়েস দিয়ে গেছিলো। পুজো হলেই আমাদেরকে প্রসাদ দিয়ে যায় সব সময়, শুধু এই মন্দির থেকে না, আরও একজন কাকু দিয়ে যায়, ঘরের পুজো হলেও দিয়ে যায়। চামচ দেবো? মিকু তোমার খাওয়া যাবে না, আসো। টিভি চলছে, সিরিয়াল। এই চামচ। লাইভ থেকে বেরিয়েছি, এখন হচ্ছে চা খাবো সবাই মিলে। তো লাইভ শেষ হয়েছে এই মাত্র, এদিকে বুকিং চলছে। তুমি কেমন করে বসছো? ঠিক করে বসো। চলেই গেল এখান থেকে। তো ওই যে ওদিকে বুকিং হয়েছে, এখানে হয়েছে। আর এখন হচ্ছে চা খাবো। মা এতক্ষণ টিভি দেখছিল, এখন হচ্ছে সবাই মিলে চা খাবো। টিভি দেখার সিরিয়াল শেষ, সিরিয়াল তো ওই 10টা 10:30 পর্যন্ত একটু ভালো সিরিয়াল থাকে, এরপরে আর থাকে না। এখন তো বাজে কয়টা?
হুম,
কয়টা বাজে?
10টা 27।
10টা 27, মানে 10:30 বাজে। তো চলো একটু পরে আসছি তোমাদের সামনে। কেউ যদি আমাদের বাড়িতে আসে বা আমরা যদি কারো বাড়িতে যাই, তখন দেখবে ভীষণ আনন্দ, কিন্তু বিদায় খুব কষ্ট। তো ওদের বাড়ি থেকে আসার পর ওদের কথা খুব মনে হচ্ছিলো। ওরা ফোন করেছিল সন্ধ্যার সময়, কি করছি না করছি, তো ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি এটাও খবর নিচ্ছিলাম, ওরা ভিজেছিল কি না। তারপরে নাকি আর বৃষ্টি হয়নি। তা আমি বললাম তার মানে আমরা বৃষ্টিটা কলকাতায় নিয়ে এসেছি। আসলে কোচবিহারের মানুষ তো আমরা, বৃষ্টিটা নিয়েই মনে হয় কলকাতায় এসেছি। আমরা এসেছি থেকে খালি বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক, ওদের কথা ভীষণ মনে হচ্ছিলো। ওদেরকে বলেছি আসতে, দেখি ওরা কবে আসে। ওদের তো বিয়ে সামনে, তো ওই জন্য ওদের অনেক কেনাকাটা এগুলো সব বাকি আছে। আবার আসলে তো আবার দেখা হবে, এই আর কি। তো বিছানা গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘুমানোর পালা। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভরাত্রি, টাটা।